ঈদ আসতে হাতে গোনা কয়েকটা দিন বাকি। নতুন জামা, খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে উৎসবে মেতে উঠবেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। প্রতি বছর রোজার মধ্যেই শুরু হয়ে যায় ঈদের কেনাকাটা। তাই নতুন জামা কাপড়ের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরাও। কিন্তু বাজারে ব্যবসায়ীদের দেখা পাওয়া গেলেও নেই ক্রেতা। ব্যবসায়ীরা জানাচ্ছেন, আশানুরূপভাবে ঈদের বাজার জমে ওঠেনি। লকডাউনের পর এবছর স্বাভাবিক ছন্দে ঈদ উৎসবে মেতে উঠবে মুসলিম সম্প্রদায়। তাই ঈদের শেষ হাট বসেছে শান্তিপুরে, কিন্তু সেখানে ভিড় নেই ক্রেতাদের। ব্যবসায়ীদের দাবি, মানুষের কাছে পয়সা নেই। দু বছরের লকডাউন, মূল্যবৃদ্ধির চাপে সাধারণ মানুষ দিশেহারা। অনেকে আবার দাবি করছেন, প্রচণ্ড গরমে বাজারে এসে কেনাকাটি না করে অনলাইনেই অনেকে ঈদের কেনাকাটি সারছেন। তাই ক্ষুদ্র শাড়ি ব্যবসায়ীরা মার খাচ্ছেন।
এবছরের ঈদের বাজার খুবই খারাপ। কারণ মানুষের হাতে পয়সা নেই, হ্যাঁ, অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, খাওয়া দাওয়াতেই মানুষের অর্ধেক চলে যাচ্ছে। তারপরে মূলত ঈদের বাজারের মূল কারণটা হচ্ছে ঈদের বেশিরভাগ লোকটাই বাইরে কাজ করতো, সেই কাজটা এখন আর নেই, তারা সবই লোকালে চলে এসছে, লোকালে সেইভাবে কাজ নেই, যার ফলে যারা বাইরে থেকে টাকা পাঠাতেন, হ্যাঁ, তারা সেই টাকা পাঠাতে পারছেন না, যার জন্যেই এই পরিস্থিতি।
শান্তিপুর হাটের ব্যবসায়ী বাপ্পা রায় জানাচ্ছেন, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুরের ক্রেতারা আসছেন, কিন্তু কলকাতা থেকে ক্রেতা কম আসছেন।
খরিদ্দার আসছে বেশিরভাগ হুগলি, হুগলির দিকের খরিদ্দার বেশি আছে, বাঁকুড়া, মেদিনীপুর এইসব দিকের কাস্টমার আছে। কলকাতার মধ্যে এই দিকের কাস্টমার কম।
অনলাইনের কারণে কি আপনাদের ব্যবসার কোনো ক্ষতি মনে হচ্ছে?
অনলাইনের কারণে ব্যবসা তো একটা ডামাডোল আছেই। টিনেজার নতুন প্রজন্ম অনলাইনটাকে এমনভাবে ধরেছে, তারা বাজারে হাটে গিয়ে দোকানে গিয়ে কেনাকাটা করতে চাইছে না, ঘরে বসে মোবাইল টিপে কিনে নিচ্ছে, অনলাইনে পেমেন্ট দিচ্ছে।
যদিও নতুন প্রজন্মের ব্যবসায়ী কুশল প্রামাণিকের দাবি, অনলাইনের জন্য হাটের ব্যবসা মার খাচ্ছে তেমনটা তিনি মনে করেন না।
অনলাইনে ব্যবসার একটা প্রভাব পড়ছে, কিন্তু সেই প্রভাব যে হাটে পড়বে তার কোনো মানে নেই। কারণ হাটে বেশিরভাগ পাইকারি খদ্দের আসে, আর পাইকারি খদ্দেররা অনলাইন থেকে কাপড় খুব একটা কেনে না, তারা হাট থেকেই কেনা কেনার তাদের প্রবণতাটা বেশি আছে। এই কারণে হাটের তার প্রভাব পড়ার খুব একটা কারণ আমি দেখছি না। কিন্তু বা- বাজার খোলাটা ভালো না।
ব্যবসায়ী সুভাষ দেবনাথ অনলাইন ও অফলাইন দুভাবেই ব্যবসা চালান। তার দাবি, সার্বিকভাবেই এবার মন্দায় চলছে ব্যবসা।
হাটেও তো কাস্টমার আসছে, কিন্তু ওইভাবে যে একদম ঢল পড়া ঈদ ঈদ ঈদের উপলক্ষে যে একটা আজ থেকে বা দু বছর তিন বছর আগে আমরা যখন দেখতাম ঈদের বাজার মানে একটা মানে পুজোর মতনই যেন একটা কেনাকাটা হতো। তো কোভিডের একটা বড় প্রভাব আছে, মানুষের হাতে অর্থ, মানুষের অনেকের ব্যবসার ইনফ্রাস্ট্রাকচার নষ্ট হয়ে গেছে। আফটার কোভিড আস্তে আস্তে মানুষ ঘুরে দাঁড়াচ্ছে, এক পা এক পা করে পথ চলা শুরু করেছে। আর্থিকভাবে অনেকেই বিপর্যস্ত অবস্থার মধ্যে রয়েছে। তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, গরম সব মিলিয়ে আমার মনে হয় খারাপ বাজারটা, ঈদের বাজারটা খারাপ যাওয়ার এগুলোই মূলত কারণ।
সব মিলিয়ে এখনও জমে ওঠেনি শান্তিপুরের সূত্রাগড়ে তাঁতের হাট। The wall bureau.